মানিকগঞ্জের ঘিওর উপজেলার তেরশ্রী গ্রামে যে শাখারিপাড়া রয়েছে, সেখানে একজন নারীকে তার নিপুণ হাতে আমরা শাখা তৈরি করতে দেখছি। দিদি, আপনি এই কাজের সাথে কতদিন যুক্ত আছেন?
দশ বছর হয়েছে। আমার বিয়ে হওয়ার মানে তিন বছরের মাথায় আমার একটা ছেলে রাইখা মনে করেন যে আমার এরকম মানে দুর্ঘটনা ঘটে গেছে। তারপরে আমি এই ছেলেটা নিয়ে অনেক কষ্ট করে এই হাতের কাজটা শিখছি। শিখার পরে আমি এই যেভাবে কাজ করে মানে ছেলেটারে মানুষ করতেছি।
ছেলে কি করে?
ছেলে পড়াশোনা করতেছে এই কলেজে, ইন্টার সেকেন্ড ইয়ার এবার। এই তিন মাসে শিশুটারে রেখে গেছে। এইভাবে আমি এই কষ্ট করে কাজ শিখে অনেক কষ্ট অনেক সংগ্রাম করে আমি এই ছেলেটারে মানুষ করতেছি।
আপনার সংসারের উপার্জনক্ষম কেউ নাই?
না, কেউ নাই, আমি ছাড়া কেউ নাই। আমার আর্থিক অবস্থা মানে একেবারেই খারাপ, মনে করেন কেউ মানে নাই পৃথিবীতে, স্বামী না থাকলে যা হয় আর কি। আমি একেবারে অসহায়।
ছেলে কোথায় পড়ালেখা করে?
এই ঘিওর কলেজে, আমাদের ঘিওর কলেজে।
আপনি কোনো আর্থিক সহায়তা কোনো দপ্তর থেকে পর্যন্ত পেয়েছেন?
না, এখন থেকে আমি এভাবে কিছু পাইনি। তা আমার ছেলেটার আমি অনেক কষ্ট করে মানুষ করে এই পর্যন্ত আনছি। আমার অনেক আশা, অনেক স্বপ্ন, আমি ছেলেটারে ও যতদূর পড়াশোনা করতে পারে আমি ততদূর পড়াবো। আর ওরও আশা যে পড়াশোনা করে অনেক একটা কিছু হবে, দেশের জন্য একটা কিছু সে করতে পারে। কিন্তু এখন যে মানে কাজের যে অবস্থা, সে আগের মতো কাজ নেই। যার কারণে আমি ছেলেটারে মানে পড়াইতে আমার খুব হিমশিম খাচ্ছি এখন।
এই এক জোড়া শাখা তৈরি করলে আপনি কত টাকা পান?
পনেরো টাকা শাখা তো চিকন সাইজ এগুলো, এগুলো তো পনেরো টাকা জোড়া দেয়। এর চেয়ে যেগুলো
দিনে কত জোড়া শাখা তৈরি করতে পারেন?
তো পনেরো জোড়া হয় আর কি। তো কাজটা সবসময় থাকে না, এই থাকে এই থাকে না।
এই শাখা শিল্পের যে কাজ, এটাও প্রায় বিলুপ্তির পথে।
হ্যাঁ,
তার মানে সংসার চালানো আপনার জন্য বেশ কষ্টসাধ্য।
হিমশিম হ্যাঁ খাচ্ছে। এই এখন যদি সহযোগিতা যদি করতে পারে তাহলে আমার ছেলেটা একটু পড়াশোনা করতে আমার একটু সুবিধা হবে এই।
তাহলে দিদি, আপনি প্রশাসনের প্রতি আসলে কি বলতে চান?
প্রশাসনের কাছে আমি এটাই বলতে চাই যে আমার একটু ছেলেটার পড়াশোনার জন্যে একটু সহযোগিতা চাই।
সেই সাথে দেশের যে বিত্তবান আছে তারা যেন আপনার ছেলের জন্য সহায়তার হাত বাড়িয়ে দেন, এটাই আপনার চাওয়া।
হ্যাঁ, এটাই এটাই আমার চাওয়া।
কি নাম তোমার?
আমার নাম তন্ময় কুমার সেন। আমি একজন স্টুডেন্ট, ঘিওর সরকারি কলেজে আমি অধ্যয়ন করছি।
কিসে পড়ালেখা করো?
আমি হচ্ছে এবার ইন্টার সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, তোমার সংসারে কে কে আছে?
আমি এবং আমার মা ছাড়া আর কেউ নেই।
তোমার সংসার চালানো এবং তোমার পড়ালেখার খরচ চালানো তোমার মায়ের পক্ষে কি আসলে খুব কষ্টসাধ্য?
হ্যাঁ, আমার মায়ের পক্ষে খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে। মানে বর্তমান যুগে মানে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চলতে খুবই হিমশিম হচ্ছে। যদি প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যদি কোনোভাবে সাহায্য সহযোগিতা করা যায়, তাহলে আমরা অবশ্যই তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো।